আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে bookmap-এর কয়েকটা সেটিংস দেখবো আর কি, যে কোন টুলস বা কোন ইন্ডিকেটর সেট কি বলে সেটা আমরা দেখানোর ট্রাই করব। তো তার জন্য আমি প্রথমে একটা বিষয় দেখাই। উপরে যেই নয়শো বত্রিশ মিলিয়নের যেই নাম্বারটা দেখতেছেন এটা হচ্ছে সেল সাইড লিকুইডেশন, ঠিক আছে। আর নিচে যেটা আছে এটা হচ্ছে বাই সাইড লিকুইডেশন, ওকে, দুইশো সাঁইত্রিশ মিলিয়ন। তো এটা দ্বারা বোঝা যায় যে কোন সাইডে লিকুইডেশন বেশি আছে। দেখেন সেল সাইডে সবচেয়ে বেশি লিকুইডেশন আছে, that's why market আপনার বুলিশ মুভ নেওয়ার পসিবিলিটি আছে মার্কেট, হ্যাঁ। আর সেই কারণে হচ্ছে এই ডিফারেন্সটা জানা দরকার। তো এখানে দেখেন কয়েকটা লাইন আছে, সিভিডি লাইন, এই যে এই কালারের এটা হচ্ছে সিভিডি লাইন, মাঝে সাদাটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে আস্ক প্রাইস লাল, আর গ্রিনটা হচ্ছে বিড প্রাইস, ঠিক আছে। তো এখানে এখানে আমরা যে এলটি এটা হচ্ছে আস্ক প্রাইস দেখব, আস্ক প্রাইসের হচ্ছে ভলিউম এবং বিড প্রাইসের ভলিউম। দেখেন এখানে সেল সেলিং অর্থাৎ আস্ক অর্ডার সবচাইতে বেশি, বিড অর্ডার কম, ঠিক আছে। তো এই কারণে আপনার হচ্ছে বাই সেল সাইডে অনেক লিকুইডেশন জমা হয়েছে, ঠিক আছে। তো any time market bullish move নেবে। এখানে কত তিরানব্বই হাজার বিটিসি আছে, তো প্রবাবিলিটি আছে উপরে যাওয়ার। তো এগুলা মোটামুটি কনফার্মেশন আর কি, এগুলা কোনো সিগন্যাল না, ঠিক আছে। আর এই হোয়াইট মিটার যেটা আছে এটা হচ্ছে নিউট্রাল, অ্যান্ড এই পাশে এটা যেটা আছে সিভিডি কিউমুলেটিভ ভলিউম ডেল্টা, এটা হচ্ছে যখন এই যে এই কালারের এটা হচ্ছে সিভিডি লাইন, যখন মার্কেট ধরেন ডাউন আসতেছে, এখানে তো মার্কেট ডাউন আসতেছে, কিন্তু সিভিডি দেখেন এখান থেকে মার্কেট সিভিডি সিভিডিও ডাউন আছে, তার মানে স্ট্রং এখানে সেলিং হচ্ছে আপাতত এতটুকু জায়গায়। এখন যখন আপনার হচ্ছে মার্কেট সেলিং হচ্ছে কিন্তু সিভিডি উপরের দিকে, তার মানে এখানে যে সেলিংটা এটা ফেক সেলিং, আর সিভিডি হচ্ছে আপনার রিয়েল ডাটা দিচ্ছে, মানে সিভিডি দেখাচ্ছে যে বাইং প্রেশার আছে কিন্তু মার্কেট সেলিং এ যাচ্ছে, তারপরে তার মানে এটা একটা ট্রাপ, ঠিক আছে।
তো এই সিবিডিটা অনেক গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে এখানে আস্ক প্রাইস এবং বিড প্রাইস গুলোও গুরুত্বপূর্ণ। তারপর এখানে যে বাবলস গুলো দেখতেছেন, হাই ভলিউম লটের যেই সেল বা বাই গুলো হয়, এটা লট বাবলস আকারে দেখা যায় আর কি। গ্রিন এবং রেড এগুলা হচ্ছে সেল লট বাবলস, এবং এটা হচ্ছে বাই লট বাবলস। তখন যত বড় বাবলস তত বড় হাই লটের বা হাই লেভারেজের এন্ট্রি এই বাবলসগুলোর মাধ্যমে। তো শুধুমাত্র এই বাবলসগুলো কোনো কনফার্মেশন না, সিগন্যাল না, জাস্ট একটা কনফার্মেশন, বাট সিগন্যাল স্ট্র্যাটেজি দিয়ে বের করতে হবে, ঠিক আছে। তো এখানে আপনার এভারেজ দেখেন, এভারেজ হচ্ছে আপনার লিকুইডেশন হচ্ছে পাঁচশো আঠাশ মিলিয়ন, ঠিক আছে। এভারেজ, এটা হচ্ছে এভারেজ লিকুইডেশন, আর এটা বাই সাইড লিকুইডেশন, এটা সেল সাইড লিকুইডেশন, ঠিক আছে। তো এইভাবে আরো গুরুত্বপূর্ণ কিছু সেটিংস আছে যেগুলা আমরা এখানে ইমপ্লিমেন্ট করার পর দেন আমরা ভালো ডাটা পাই। তো আমি যদি দেখাই কি কি সেটিংস আছে দেখেন, তার জন্য আমরা হচ্ছে সেটিংসে যাব, যাওয়ার পর এখানে দেখেন আমরা আর কি কি দেখতে পারবো। Iceberg on chart, outside liquidity, stops and iceberg, sub chart, liquidation, crypto arbitrage monitor, sweep indicator, absorption indicator, তারপর J S A P I history, stops, iceberg নামে একটা অপশন আছে। তো এইভাবে প্রত্যেকটা ইন্ডিকেটরস এগুলা আমার ব্যক্তিগতভাবে সেট করা করে আলাদা আলাদা করে রাখছি আর কি। তো একটা একটা করে আমি ভিডিও মেক করে দেখানোর ট্রাই করব যে আসলে কোনটা কোথায় কাজ করে, ঠিক আছে, কিভাবে ইউজ করতে হয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমরা নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। So stay connected.